আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি আধুনিক ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প শোনাব। গল্পের শিরোনাম রিফাতের রি-স্টার্ট। রিফাত ঢাকার গুলশানে বেড়ে ওঠা এক তরুণ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ পড়ছে, গ্যাজেটপ্রেমী, সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়, হাজার হাজার ফলোয়ার। ইনস্টাগ্রামে তার পোস্ট মানেই ব্র্যান্ডেড জামাকাপড়, নতুন রেস্টুরেন্টের রিভিউ বা কোনো ট্র্যাভেল ব্লগ। তার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আর মা ছিলেন একসময় ইসলামী স্কুলের শিক্ষিকা। ছোটবেলায় মা তাকে কুরআন শেখাতেন, নামাজে নিয়ে যেতেন। কিন্তু স্কুলের গণ্ডি পার হওয়ার পর সেই রিফাত আর সেই পথের ধারে কাছেও থাকেনি। ধর্ম তার কাছে একটা পুরনো চিন্তা হয়ে দাঁড়িয়েছিল। নামাজ, রোয়া এসব যেন মধ্যযুগের রীতি বলে মনে করত। এমনকি মা যখন নামাজ পড়ার জন্য বলতেন, তখন রিফাত বিরক্ত হয়ে বলত, মা, আপনি একটু আপডেটেড হন, এখনকার যুগে এগুলো চলবে না। পরিবর্তনের শুরু। একদিন হঠাৎ করে রিফাতের খুব কাছের বন্ধু নাহিদ অ্যাক্সিডেন্টে মারা গেল। নাহিদ ছিল একদম রিফাতের মতো, স্টাইলিশ, স্মার্ট, উচ্চাশাপূর্ণ। তারা দুজন মিলে প্ল্যান করত ইউরোপ ট্যুর, স্টার্টআপ খুলবে, ফ্রিল্যান্সিং প্রজেক্টে নাম করবে। নাহিদের জানাজায় রিফাত গিয়েছিল, কিন্তু কবরের সামনে দাঁড়িয়ে তার বুক কেঁপে উঠল। ছেলেটা গত সপ্তাহেই তো ওর সঙ্গে কফি খেয়েছিল, হাসছিল। আজ সেই নাহিদ চিরতরে নিশ্চুপ। কেউ কাঁদছে, কেউ তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে। রিফাত নিজের অজান্তেই ফিসফিস করে বলে ফেল, এই কবরের মধ্যে আমিও তো একদিন যাব। আমার কি প্রস্তুতি আছে? শুরু হল পরিবর্তন। ফিরে এসে সে রাতে রিফাত ঘুমাতে পারল না। ইউটিউবে সার্চ করল, মৃত্যুর পর কি হয়, জান্নাত ও জাহান্নাম, কিয়ামতের দিন। চোখের সামনে খুলে যেতে থাকল এক অদেখা দুনিয়ার দরজা। সেই রাতেই সে প্রথমবারের মতো ফজরের আয়ান শুনে উঠে বসল। বাথরুমে গিয়ে উযু করল, মায়ের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ল, কাপা কাপা হাতে। মা তাকে দেখে বিস্ময়ে তাকিয়েছিলেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সময়ের সাথে বদল। পরদিন সে তার ইনস্টাগ্রাম থেকে সব অপ্রয়োজনীয় পোস্ট মুছে ফেল। লাইফস্টাইল ভিডিওর বদলে কুরআনের তিলাওয়াত, হাদিস, ইসলামী অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে লাগল। বন্ধুরা অবাক, তুই নামাজ পড়িস? এইটা তোর সঙ্গে যায় না রে ভাই। রিফাত শুধু হেসে বলত, আমি নিজের সঙ্গে যাই এমন জীবন খুঁজছি। বাস্তব পরীক্ষা। পরিবার, বন্ধু, এমনকি ক্লাসমেটরাও ঠাট্টা করতে শুরু করল। কেউ বলল, মোল্লা হয়ে গেলি? কেউ আবার বলল, একটা ব্রেকআপ হয়েছিল নাকি? তবে রিফাত ভেঙে পড়ল না। বরং প্রতিদিন সে ১ ঘণ্টা করে ইসলামের ইতিহাস পড়ত, বিশেষ করে রাসূল শাহ এর জীবনী। একদিন সে খুঁজে পেল এই হাদিস: যে ব্যক্তি একটি পাপ ত্যাগ করে আল্লাহর জন্য, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দেন। মুসনাদে আহমাদ। নতুন এক রিফাত। আজ ৬ মাস কেটে গেছে।
রিফাত এখন ৫ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবাকে সময় দেয় এবং ইসলামিক থিমে একটি ইউটিউব চ্যানেল চালু করেছে, রিস্টার্ট উইথ রিফাত। তার ভিডিওগুলো অনেক তরুণকে অনুপ্রাণিত করছে। একবার এক সাবস্ক্রাইবার কমেন্ট করল, ভাই, আপনার ভিডিও দেখে আমার জীবন বদলে যাচ্ছে। রিফাত উত্তর দিল, আসলে বদলে দিয়েছেন আল্লাহ, আমি শুধু তার ডাকে সাড়া দিয়েছি। উপসংহার: জীবনটা দৌড়ে চলা এক মিছিল, কিন্তু গন্তব্য যদি ভুল হয়, তবে শেষ ঠিকানাটা হয় অন্ধকার। রিফাতের মতো আমাদেরও দরকার একবার থেমে চিন্তা করা, আমার রাস্তাটা কি সোজা আলোর দিকে যাচ্ছে, নাকি আমি ধোঁয়ায় ঢেকে থাকা কোনো অন্ধকারে হারিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত ৫-৩। গল্প থেকে শিক্ষা: ইসলামী জীবন শুরু করতে দেরি নেই, দরকার শুধু আন্তরিকতা। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। আসল সাকসেস হল জান্নাতের পথে চলা। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।